Let's play politics আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ahsanul huq। এই অনুষ্ঠানে থাকছে বিশ্ব রাজনীতি আর football.
From the Voice of America studios in Washington.
যুক্তরাষ্ট্র সরকার আবার সংকটের সম্মুখীন। এই সপ্তাহের শেষে এই সরকারে পঁচাশি বিলিয়ন ডলার পরিমাণ ব্যয় সংকোচন প্রায় নিশ্চিত। প্রেসিডেন্ট obama ওই ব্যয় সংকোচনের নেতিবাচক পরিণতি সম্পর্কে সতর্কবাণী উচ্চারণ করেছেন।
Companies are preparing layoff notices.
কোম্পানিগুলো কর্মী ছাঁটাই করার তালিকা তৈরি করছে, পরিবারগুলো খরচ কমিয়ে আনছে। যত বেশি দিন ধরে এসব ব্যয় সংকোচন চলতে থাকবে, এর প্রভাব পড়বে তত বেশি। ডেমোক্রেট এবং রিপাবলিকান দুই পক্ষই এটা মানে যে ব্যয় সংকোচনের ফলে দেশের অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব পড়বে, কিন্তু তারা দ্রুত একটা মীমাংসার পথে না গিয়ে পরস্পরকে দোষ দিতেই বেশি ব্যস্ত বলে মনে হচ্ছে। এদিকে এ সপ্তাহে football জগতে একটা দারুণ ঘটনা ঘটেছে। football লিগ কাপে ওয়েলশ দল সোয়ানজি সিটি জয়ী হয়েছে। ইংল্যান্ড আর ওয়েলসের বিরানব্বইটি শীর্ষ দল নকআউট পদ্ধতির মাধ্যমে ওই টুর্নামেন্টে অংশ নেয়। সোয়ানজি দলটি ওয়েম্বলি স্টেডিয়ামে ব্র্যাডফোর্ড সিটিকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে। দলের ম্যানেজার ডেইন মাইকেল লোড্রপ এতে আনন্দ প্রকাশ করেছেন।
I mean, the first ever trophy, major trophy.
এটা আমাদের প্রথম শিরোপা, প্রথম বড় মাপের শিরোপা। এটা একটা দারুণ টুর্নামেন্ট এবং দারুণ দিন। দশ বছর আগে সোয়ানজি সিটি লিগ থেকে প্রায় বাদ হয়ে যাচ্ছিল। এ সপ্তাহে তারা তাদের বিজয় উদযাপন করছে আর সামনে আরও জয় আশা করছে। এদিকে প্রচার মাধ্যমে america র আসন্ন ব্যয় সংকোচন সম্পর্কে যেসব খবর দেয়া হচ্ছে তাতে দেশটির ভবিষ্যৎ খুব আশাব্যঞ্জক বলে মনে হচ্ছে না। আগামী সাত মাস ধরে যে ব্যয় সংকোচন প্রক্রিয়া ধাপে ধাপে ঘটার কথা তা নিয়ে এখনই কথা বলার সময় হয়তো আসেনি, তবে আমরা এ বিষয়ে আপনাদের অবগত রাখব। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামী সপ্তাহে একই দিন একই সময় দেশ টিভিতে let's play politics দেখার আমন্ত্রণ রইল।